Hello friends, welcome back to my channel health tips Banga. তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে শিলাজিৎ এই সিরাপটির সম্পূর্ণ ব্যবহার। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন এটা একটি সেক্সুয়াল গ্রুপের মেডিসিন এবং যে সকল বন্ধুরা শক্তিহীনতা এবং কাপুরুষতা এবং যে শারীরিক দুর্বলতা, মিলনের ক্ষেত্রে অনিচ্ছা এবং যে সমস্ত বন্ধুরা যারা শারীরিকভাবে কিন্তু অতৃপ্ত বা অসুখী, তাদের জন্য কিন্তু এই সিরাপটি। তো বন্ধুরা, এই সিরাপটি কিন্তু কি কি কাজ করে থাকে আপনাদেরকে একবার দেখিয়ে থাকি। ইন্ডিকেশন বা ব্যবহার নির্দেশাবলী, রিডিউস ফিজিক্যাল উইকনেস, এটা কিন্তু শারীরিক দুর্বলতা কমিয়ে থাকে, অ্যান্ড ইমপ্রুভ স্ট্যামিনা এবং মনোবল বৃদ্ধি করে থাকে, হেল্পস টু প্রোভাইড এবং সাহায্য করে থাকে হেলদি বডি, সুস্বাস্থ্যকর স্বাস্থ্য দিতে, অ্যান্ড মাইন্ড এবং মন, রিডিউসিং ফ্যাটিগ অবসন্নতা দূর করে থাকে, ইমপ্রুভ সেক্সুয়াল স্ট্যামিনা এবং যৌনমিলনের ক্ষেত্রে স্ট্যামিনা মনোবল বৃদ্ধি করে থাকে, এনহ্যান্স টেস্টোস্টেরন লেভেল এবং যে পুরুষ যে হরমোন বা সেক্স হরমোনকে কিন্তু পুরুষদের সেক্স হরমোনকে কিন্তু বৃদ্ধি করে থাকে এবং শারীরিক মিলনে অনেক বেশি চাঙ্গা এবং খুব শক্তিশালী করে থাকে। তো বন্ধুরা, এই সিরাপটা কিন্তু খুবই ভালো এবং এটা সম্পূর্ণ প্রাকৃতিক আয়ুর্বেদিক উপায়ে কিন্তু তৈরি, সাড়ে চারশো এম এল হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই।